ভারত পাকিস্তান ম্যাচে একজন ভারতীয় ক্রিকেটার চাইছেন জিতে যাক পাকিস্তান। শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে? মনে হওয়াটাই স্বাভাবিক। তবে আপনি যা শুনেছেন তাতে কোনো ভুল নেই। 90 দশকে ভারতের জাতীয় দলের হয়ে খেলা অতুল ওয়াসান চান 23 ফেব্রুয়ারি চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের কাঁটাতারের এপারের ওপারের লড়াইয়ে জিতে যাক তাদের প্রতিপক্ষ পাকিস্তান। কি অদ্ভুত এক চাওয়া! তবে কেন এমনটা চাচ্ছেন অতুল? ভারতের হয়ে 4টা টেস্ট আর 5টা ওয়ানডে খেলেছেন অতুল ওয়াসান, যেখানে দলের পরিস্থিতি যেমনই হোক না কেন সাবেক ক্রিকেটার থেকে সাধারণ দর্শক সবাই নিজ নিজ দলের জয় চান, সেখানে চিরপ্রতিদ্বন্দ্বীর জয় চাচ্ছেন সাবেক ক্রিকেটার। ভারতের সংবাদ সংস্থা ANIকে এমনটি জানিয়েছেন তিনি। তার এই চাওয়ার পেছনে রয়েছে অবশ্য অন্যরকম এক কারণ। এখানে দেশপ্রেম বা নিজের দেশের স্বার্থের চেয়ে টুর্নামেন্টের স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছেন অতুল। তিনি বলেন, ভারত শক্তিশালী দল, তাদের ব্যাটিং গভীরতা আছে, স্পিন আক্রমণও দারুণ, কিন্তু প্রতিযোগিতা জমাতে পাকিস্তানের জয় দরকার। আমি তাই চাই পাকিস্তানই এই ম্যাচ জিতুক। কেন প্রতিযোগিতা জমানোর কথা বললেন তিনি? কারণ হচ্ছে এই টুর্নামেন্টে এরই মধ্যে একটি করে ম্যাচ খেলেছে ভারত ও পাকিস্তান, যেখানে ভারত বাংলাদেশকে হারিয়ে দিয়েছে আর পাকিস্তান হেরে গেছে নিউজিল্যান্ডের কাছে। নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে ভারত পাকিস্তান মুখোমুখি হবে 23 ফেব্রুয়ারি। এই ম্যাচে যদি ভারত পাকিস্তানকে হারিয়ে দেয় তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার দ্বার প্রান্তে পৌঁছে যাবে স্বাগতিক পাকিস্তানি। আর স্বাগতিক দেশ আগে ভাগে বিদায় নিলে তার প্রভাব টুর্নামেন্টের উপর পড়বে বিরূপভাবে। এই যুক্তি দেখিয়েছেন অতুল ওয়াসান। যদিও তিনি স্বীকার করছেন ভারত যথেষ্ট শক্তিশালী দল, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই। দুবাইয়ে যেহেতু সবগুলো ম্যাচ খেলবে ভারত, সেই বাড়তি সুবিধাও পাচ্ছে তারা। একই ভেন্যুতে একই কন্ডিশনে ম্যাচ খেলার সুযোগ নেই অন্য কোনো দলের সামনে, তাই এদিক থেকে তাদের স্কোয়াড সেভাবে সাজানোর সুযোগ পেয়েছে টিম ইন্ডিয়া। রোহিত শর্মার দলের ব্যাটিং গভীরতা ও স্পিন বৈচিত্র্যের প্রশংসা করে অতুল বলেন, দলে শুভমান গিল, বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ব্যাটসম্যান আছে। 8 নম্বরে ব্যাটিং করেন অক্ষর প্যাটেল। রোহিত শর্মা 5টা স্পিনার দলে নিয়েছেন, যেটা দুবাইয়ের জন্য ভালো। যে দল আছে এর উপর বিশ্বাস রাখো, সামনে এগিয়ে যাও। তবে যাই হোক না কেন, যত শক্তিশালী দল হোক না কেন, খুব সম্ভবত ভারত পাকিস্তানের আরও একটি ম্যাচ দেখার লোভ থেকে এরকমটা চান অতুল। ভারত দল হিসেবে পাকিস্তানের চেয়ে শক্তিশালী, তবু টুর্নামেন্টের আকর্ষণ বজায় রাখতেই হেরে যাক ভারত, এমনটাই চাওয়া অতুলের। পারভেজ ইমাম, অনফিল্ড।